রুপিয়াপু দিব সুন্দর সুরুপিয়াপুর রুপি রুপিয়াপু আমার রুপিটাকে আমার জন্য ইফতার রেডি করছি ফ্রুটস আর ট্যাং খুব পছন্দ তার টমেটো কেচাপ দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইস চিকেন খাবে না আমাদের রান্না রান্নাবান্না হচ্ছে শীতের সবজি ফুলকপি এখন প্রত্যেক দিন আর আম্মার পছন্দের করলা ভাজি একটু পুরো হলে আমার পছন্দ করে তারপরে এই যে হাফ তো ট্রাই করতেছি হাফটা মাছ দিয়ে রান্না করবো আর নিয়ে আসছে পেঁয়াজের টুই এটা হচ্ছে সুটকি দিয়ে ভাজি হবে শীত আসলে আমাদের এগুলো খুব চলে চাপা সুটকি দিয়ে ভাজি করলে কি যে মজা হয় এটা অবশ্যই আমার হাতে করাবো আমারটা অনেকদিন খাই না আর আমি করে ফেলছি শনিবার আজকে বৃহস্পতিবার কারণ এখন এত ঠান্ডা পড়ছে বাসা থেকে বের হইতে তাও জুথির আজকে জব আছে সেজন্যও বের বেরইতো বাসায় থাকলে আর বের হওয়া তো না

বল হ্যাপি বল না ওদের আসলে ফাইভ ইয়ার্স এর ভিসা গ্রান্টেড হইসে সেজন্য তারা অনেক বেশি খুশি আর অনেক স্ট্রাগলের পর কারণ যারা ইউকে তে থাকে তারা জানে

আলিজে জন্মের পরে অ্যাপ্লাই করা হয়েছিল না এত দিনের রেজাল্ট আসছে আমার আম্মু আসছে তাদের বড় একটা গুড নিউজ কারণ ওদের জন্য এটা আসলে অনেক বড় পাওয়া এটা হচ্ছে সব কিছুর ঊর্ধ্বে এটাই ফার্স্ট প্রায়োরিটি এই দেশে ভিসা না থাকলে কোনো মূল্য নাই কাজ করতে পারবে না কিছু না বাসা ভাড়া দিবে না কেউ সবকিছু সো এটার সাথে সবকিছু রিলেটেড না এটা আসলে এই দেশের নাই সব জায়গায় এটা হচ্ছে এই দেশের ল থাকবে ল থাকবে তোমার ল চলতে হবে হুম

এখন আরেকটা পাসপোর্ট কখন যে কি হয়ে যায় বলতে পারি না সে তিন চারটাও হোল্ড করতে পারে ইশাল বলবে আমি লজ চেঞ্জ করে ফেলবো একদম খরচ শেষ করে ফেলতেছে

হ্যাঁ আর বেশি কিছু পাই তো হবে অনেক কিছু লাগবে খুব ভালো থাকার জন্য অনেক কিছু দরকার পড়ে না ভালো থাকার জন্য আশেপাশের মানুষগুলাকে নিয়ে যেভাবে আসি খেয়ে পরে ভেবে বেঁচে থাকতে পারলেই হইল সবাই একসাথে আছি এক দেশে আসি এটাই আমাদের ড্রিম আসলে কারণ সবাই কারণ বিয়ের পরে দেখা যায় কি বোনরা বোনরা দেখা হয় না তো আমরা আলহামদুলিল্লাহ বিয়ের পরেও বোনরা বোনরা মাকে নিয়ে থাকতে পারতেছি বিয়ের পরে মার সাথে থাকতে পারতেছি এর থেকে বড় স্বপ্ন শান্তি আর কি হতে পারে তো প্রত্যেক মাসে মাসে আমরা চার পাঁচ বোন একসাথে হইতে পারতেছি আড্ডা দিতে পারতেছি ভাই বোন সবাই একসাথে আসি ভাবি আছে এখন আমাদের চাওয়া পাওয়া হচ্ছে বাংলাদেশে যারা আছে তাদেরকেও আমাদের কাছে নিয়ে আসে এটাই আমাদের একমাত্র চা আমাদের আসলে অনেক ধন সম্পদ হইতে হবে ওইরকম আমাদের আপুদের স্পেশালি কখনোই ছিল না থাকলে আসলে অনেক কিছুই করতে করতে পারত আমার শ্বশুর শাশুড়ি তো আসে বলবে হেপে পোশা শ্বশুর শাশুড়ি আসবে ভাইয়া বলতেছে যে আমরা নিজের থেকে সবসময় মানুষকে নিয়ে এটা সবাই বলে এটা ট্রু এটা আমাদের গ্রামে জিজ্ঞেস করলে ইভেন আমাদের আশেপাশের পরিচিত আত্মীয় স্বজনরা সবার আত্মীয় স্বজন মিলে নেওয়ার হয় না এটা নর্মাল আত্মীয় স্বজন যারা ছিল যারা বিদেশে যাবে বা যারা একটা জব করবে বা বিজনেস করবে বা যার বিয়ে মানে সবকিছুতে লাকিয়ে আপু খুকি আপু বড় বড় অ্যামাউন্টটা মানে ওরদের পক্ষ থেকেই যাইতো আসলে সবকিছু তো আমরা দেখাই না আমরা দেখাই তো পছন্দও করি না সবাই দোয়া রাখবেন আর আশেপাশের মানুষগুলো নিয়ে আমরা এভাবেই ভালো থাকতে চাই বেশি কিছু আসলে সুখী হওয়ার জন্য না যে বেশি কিছু দরকার নাই আসলে ভালো থাকার জন্য অনেক বেশি কিছু দরকার এরকম না যা আছে আমরা তা নিয়ে কিন্তু হ্যাপি থাকতে পারি হ্যাঁ আমার আব্বা আম্মা এটাই আমাদেরকে শিক্ষা দিছে যে ছেলে মেয়ের মিলন আর আমার আব্বা আম্মা এটাই দেখে যাইতেছে মানে এটাতেই এরা অনেক হ্যাপি বাবা তুমি কি ঘুমাই কিউট করে ঘুমাইতেছে মাম্মীর কুল্লা ঘুমাই যাই ভালো থাকবেন আমাদের